আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম একটা লাইভে। আমরা আজকে যেটা আলোচনা করার কথা সেটা হচ্ছে আমাদের একটা কোর্স শুরু হচ্ছে, আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে ১১ই মে থেকে আমরা শুরু করছি একটা কোর্স, সেটা হচ্ছে bank math এর উপরে। তো bank math এর ক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আপনাদের যার যা কোয়েশ্চেন থাকবে সেগুলো অবশ্যই আপনারা চ্যাট অপশনে গিয়ে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আবার বলছি যে যে প্রশ্ন থাকবে কোর্স সম্পর্কিত বা যে কোনো অঙ্ক সম্পর্কিত বা আমাদের চ্যানেল সম্পর্কিত, সেই প্রশ্নগুলো আপনারা কমেন্টে করতে পারবেন, সরি চ্যাট অপশনে করতে পারবেন এবং আমরা চেষ্টা করব এখন রিপ্লাই দেওয়ার জন্য। তো আমরা কোর্সের ব্যাপারে একটু আসি। কোর্সের কিছু কমন কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে যে রেকর্ডেড ক্লাস দেখা যাবে কিনা, আর আপনারা পারলে লাইভটা একটু শেয়ার করে দেবেন। রেকর্ডেড ক্লাস দেখা যাবে কিনা সেটা নিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে, রেকর্ডেড ক্লাস দেখা যাবে। তবে আমরা বলবো যে রেকর্ডেড ক্লাস দেখার চেয়ে অনলাইন যে লাইভ যখন হবে তখন অবশ্যই আপনারা উপস্থিত থাকবেন। দেখা যায় যে ৫০ জন ভর্তি হলে লাইভে থাকে ৩ থেকে ৪ জন এবং ৩-৪ জনই বেনিফিটেড হয়। আর অনলাইন কোর্সের যেই সুবিধা বলেন আর অসুবিধা বলেন, সেটা হচ্ছে যে অনলাইন কোর্সের ক্ষেত্রে সবচেয়ে অসুবিধাকর যেই বিষয়টা সেটা হচ্ছে আপনারা অনলাইন কোর্সগুলোতে উপস্থিত থাকতে পারেন না যথাসময়ে। তো যথাসময়ে যদি উপস্থিত থাকতে না পারেন তখন যেটা হয় সেটা হচ্ছে যে আপনারা যে কোর্সের যে কন্টেন্ট বা যেই ধাঁচে লেখাপড়া করা দরকার সেই ধাঁচে আপনারা লেখাপড়া করতে পারেন না, এই দিকে আপনারা পিছিয়ে পড়েন। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে যে কোর্সের ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকে সকল অঙ্ক কভার হবে কিনা। সকল অঙ্ক আমাদের উত্তরে হচ্ছে সকল অঙ্ক কখনোই কভার হয় না, কারণ অঙ্কের কোনো লিমিটেশন নাই। অঙ্ক এক চ্যাপ্টার আপনি পার্সোনাল চ্যাপ্টার যদি 10টা বইতে দেখেন সব মিলিয়ে অঙ্ক 2-3 হাজার অঙ্ক বের করতে পারেন আপনি। সেই ক্ষেত্রে আমরা ফোকাস করব হচ্ছে বেসিকের উপরে, অর্থাৎ বেসিক যেই জিনিসগুলো আপনার অঙ্ক করার ক্ষেত্রে প্রয়োজন সেগুলি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দেখিয়ে দিব। এবং আপনাদের সেই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো আপনারা লাইভ চ্যাটে করতে পারবেন। এবং আমরা আরও বলেছি যে আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমরা জুম মিটিংয়েরও একটা ব্যবস্থা করব, যাতে জুম মিটিংয়ে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আমাদের কোর্সে খুব কম সংখ্যক স্টুডেন্ট ভর্তি হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে যারাই ভর্তি হয় তাদেরকে ফুল সার্ভিসটা দেওয়ার জন্য এবং তারা যাতে কিছু বুঝে যায়। আর অনেক ছাত্রের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে যে ইন্টারাকশানটা একটু সমস্যা হয়, প্রশ্ন করতে একটু সমস্যা হয়। দেখা যায় যে কোথাও যদি 500 জন স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে কোশ্চেন করতে একটু সমস্যা হয়ে যায় এবং অ্যান্সার পেতেও সমস্যা হয়ে যায়। আশা করি আমাদের ক্ষেত্রে সমস্যাটা হয় না, কারণ আমাদের পার্টিসিপেন্ট থাকে খুব কম, কারণ আমাদের প্রচার প্রচারণা সেইভাবে নেই। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে কোর্সটা হচ্ছে আমাদের সপ্তাহে 3 দিন ক্লাস হবে, সোম, মঙ্গল, বুধবার রাত 10টা থেকে শুরু হবে, 60 থেকে 70 মিনিট ক্লাস হবে, কারণ 60-70 মিনিটের বেশি কনসেন্ট্রেশন ধরে রাখা সম্ভব হয় না কোর্সের ক্ষেত্রে। আর আপনাদের আরেকটা ভয় থাকতে পারে যে আমরা ইউটিউব চ্যানেলে যেভাবে অঙ্ক করি, অর্থাৎ প্রতি শুক্রবারের পরীক্ষার প্রশ্নের solution যেভাবে দেই সেভাবে তাড়াহুড়া করে করা হবে কিনা। আসলে ব্যাপারটা ওরকম না, সেখানে তাড়াহুড়া করা হয় হচ্ছে আমাদের এই চ্যানেলটা খোলার মূল উদ্দেশ্যই ছিল যে আমরা অঙ্কের উত্তর ছোট আকারে দিব। প্রথমে উদ্দেশ্য ছিল যে আমরা শুধুমাত্র অ্যান্সার জানাবো, যে প্রশ্নগুলি আসে পরীক্ষায় শুক্রবার সেই পরীক্ষার প্রশ্নগুলি শুধুমাত্র উত্তর জানাবো। তার পরবর্তীতে দেখা গেল যে না, শুধু উত্তর জানালে হচ্ছে না, অনেকেরই থাকে যে শর্ট যে ক্যালকুলেশনটা আসছে সেটা তুলে ধরার জন্য। তো আমরা তখন থেকে চেষ্টা করছি যে শর্ট ক্যালকুলেশনটা যাতে আপনারা দেখতে পান এবং সেটা দেখে আপনারা অন্তত গেস করতে পারেন যে অঙ্কটা কোন প্রসিডিওরে আসলে হয়েছে। এছাড়া আর তেমন কোনো উদ্দেশ্য নাই আমাদের এত শর্টকাট করার। আর একটা ব্যাপার হচ্ছে যে অনেকেই বলে বেসিক থেকে শুরু করা হবে কিনা কোর্সটাতে। তো বেসিক বলতে এক একজনের কাছে লেভেল এক এক রকম, যে বেসিক কেউ আছে যে একটা উৎপাদকের বিশ্লেষণ পারছেন না, তো উৎপাদকের বিশ্লেষণ আমরা এখানে করিয়ে দেওয়া সম্ভব হবে না, বা একটা মিডল টার্ম আপনি পারতেছেন না, সেই মিডল টার্মটা অবশ্যই আপনার যে কোনোভাবে শিখে নিতে হবে। কারণ মিডল টার্ম করাতে গেলে আমরা bank math এর অঙ্ক করছি এখানে, মিডল টার্ম করাতে গেলে দেখা যাবে যে বাকি অঙ্কগুলো আমাদের বাদ পড়ে যেতে পারে। সেক্ষেত্রে মিডল টার্ম করা অথবা একটা ফর্মুলা, ধরেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই সূত্রগুলি আপনার অবশ্যই জানা থাকতে হবে। এই সূত্রগুলি যদি না জানেন তাহলে এই কোর্সে ভর্তি হওয়াটা পুরাই বৃথা। আর দ্বিতীয়ত মূল কথা হচ্ছে যে কোর্সে ভর্তি হওয়ার পরে যদি আপনি মনে করেন যে ভিডিও আছে পরে দেখব, আজকে সময় নাই, কালকে দেখে নেব বা পরে দেখে নেব, আসলে পরে আর দেখা হয় না। এটা আপনারা সবাই জানেন যে যত কষ্টই হোক আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই কোর্সটা এমন না যে আমরা সব অঙ্ক করাই দিব আপনাকে। আমাদের কোর্সটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে শিট দিব পিডিএফ, সেই শিটগুলো অবশ্যই আপনারা নিজেরা করবেন এবং আপনারা যাতে বাসায় নিজেরা করেন সেজন্যই শিটগুলো আসলে প্রস্তুত করা এবং সেভাবেই আপনাদের প্রস্তুতি নিতে হবে। আমাদের সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করবেন, সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে কোর্স সম্পর্কিত করতে পারেন। আমরা কোন কোন বই থেকে অঙ্ক করব সেই কোশ্চেনটা আছে সবারই। তো কোন কোন বই থেকে আমরা অঙ্ক করব সেক্ষেত্রে আমাদের আপনাদের সবচেয়ে পরিচিত একটা বই যেটা হচ্ছে আর.এস. আগরওয়ালের quantative aptitued, এই বইটা আমরা কিছুটা ফলো করব। এই বই থেকেই আসলে লেখা। বাংলাদেশের যত রাইটার বই লিখেছেন বা শিক্ষক বলেন বা এই মেন্টর বলেন, যারা বই লিখেছেন সবগুলো বই সাধারণত ইন্ডিয়ার বইগুলো থেকে কপি করা, ইন্ডিয়ার অঙ্কগুলো থেকে কপি করা। তারপরে আমরা আর.এস. আগরওয়ালের সাথে আমাদের যে বই থাকে সেটা হচ্ছে SSC math solve paper. এটা হচ্ছে SSC math, যেটা কিরণের। এই বইটাও অনেক অঙ্ক আছে এই বইটার মধ্যে, অর্থাৎ যদিও এগুলো ইন্ডিয়ার বই কিন্তু আমাদের অঙ্কের প্যাটার্নগুলো সব সেম। বাংলাদেশের অঙ্কের প্যাটার্ন এবং ইন্ডিয়ার অঙ্কের প্যাটার্ন সেম চাকরির পরীক্ষার ক্ষেত্রে, যদিও তাদের স্ট্যান্ডার্ডটা আরেকটু উপরে। তারপর আমাদের যে বইটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে quantative aptitued, এটা হচ্ছে দীনেশ খাত্তারের বই। এই বইটাও খুব ভালো। এই বই থেকে প্রায়ই অঙ্ক কমন পড়ে আমাদের দেশের অঙ্ক, এবং এটা একটা নর্মাল স্ট্যান্ডার্ডের, অর্থাৎ স্ট্যান্ডার্ড কোশ্চেন যেটাকে বলে, খুব কঠিনও না খুব সহজও না। এই বইটা আপনারা চাইলে ফলো করতে পারেন। তারপরে আরেকটা বই আমরা দেখব, সেটা হচ্ছে এটা হচ্ছে অরুণ শর্মার বই। অরুণ শর্মার এই বইটাও আপনারা দেখতে পারেন যে quantative aptitued, CAT এর একটা বই, কমন Admission test CAT. এই বইতেও কিছু অঙ্ক আছে এবং এই বইয়ের অঙ্কের লেভেল একটু উপরে। এই কোর্সে শুধু bank job নাকি সব জবের জন্য? এই কোর্স মেনলি bcs বাদে বাকি সব জবের জন্য আপনি বলতে পারেন। আর অঙ্কগুলোর মেনলি হবে হচ্ছে ইংরেজিতে, সেই ক্ষেত্রে এটাকে bank ম্যাথের হিসেবেও আনতে পারেন। তারপর আমাদের এসকে ভার্মার একটা বই আছে, সেটা হচ্ছে CAT এর বই, কোয়ান্টাম CAT. এই বইটাও খুব ভালো। এই বইয়েও অনেক অঙ্ক আছে যেগুলি আপনারা করতে পারেন। তারপরে যে বইটা আছে ভারতের সবচেয়ে কমন একটা বই, সেটা হচ্ছে সুবীর দাসের কম্পিটিটিভ math. এই বইটাও খুব ভালো বই। তো এই কয়টা বই আমরা চেষ্টা করব এই কয়টা বইয়ের অঙ্ক থেকে সংগৃহীত আমরা শিট করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এই কয়টা বই আমাদের থাকবে আমাদের সাথে সব সময়।
এবং চ্যাপ্টার ভিত্তিক আমরা চেষ্টা করব বইগুলো নেওয়ার জন্য। তো এর মধ্যে সবচেয়ে কঠিন অঙ্ক থাকে হচ্ছে ক্যাটের বইগুলোতে, অর্থাৎ এই বইটার যেটা দেখছেন আপনারা যে quantative aptitude for CAT, এই বইটার মধ্যে একটু টাফ অঙ্ক থাকে, এবং কোয়ান্টাম CAT যে বইটা এখন দেখতে পাচ্ছেন এইটাতেও একটু হাই লেভেলের এবং একটু কঠিন অঙ্ক থাকে। যদিও এখানকার লেভেল 3 বা 4-এর যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলো আপনার করতে হবে না। সেই অঙ্কগুলো আমরা নর্মালি যেটা হয় সেটা হচ্ছে ওই অঙ্কগুলো পরীক্ষায় আসে না আমাদের কখনো কোনো পরীক্ষায়, সেই জন্য। এবার চলে আসি আমাদের ফ্যাকাল্টি বেজের প্রিপারেশনের ব্যাপারে। ফ্যাকাল্টি বেজ প্রিপারেশন বলতে গেলে আমাদের IBA যে পরীক্ষাগুলো নেয় এবং আপনার বিআইবিএম যে পরীক্ষাগুলো নেয়, তারপরে বিজনেস ফ্যাকাল্টি যে পরীক্ষাগুলো নেয়, এক একজনের পরীক্ষার সিস্টেম এক এক রকম, এক একজনের পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন হচ্ছে এক এক রকম। তো এক এক কোশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে আমরা যেটা ফলো করি সাধারণত IBA তারা যখন কোশ্চেন করে সেটা আপনি যদি দেখেন ওদের MBA ভর্তি পরীক্ষা এবং BBA ভর্তি পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেই কোশ্চেনগুলোর কিছু বাংলা অনুবাদ করে দিয়ে দেওয়া হয়। IBA-তে সাধারণত অ্যাডমিশন টেস্ট যেটা হয় সেটা হয় হচ্ছে ইংরেজিতে, অর্থাৎ math গুলো থাকে হচ্ছে ইংরেজিতে, সেই অঙ্কগুলোই আলটিমেটলি বাংলায় ট্রান্সলেট করে সেগুলি দিয়ে দেওয়া হয় অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে। bank রিটেন math ও করানো হবে, হ্যাঁ bank রিটেন math ও করানো হবে। রিটেন math বলতে আমরা বোঝাচ্ছি কমপ্লেক্স এবং বড় অঙ্কগুলো, আর এমসিকিউ math বলতে বোঝাচ্ছি হচ্ছে ছোট অঙ্কগুলো। আসলে আপনার শিখতে হবে হচ্ছে অঙ্ক, এটা রিটেন হোক আর এমসিকিউ হোক। আপনার IBA এর পরীক্ষায় দেখা যাবে যেগুলো এমসিকিউতে আসে সেগুলো অন্য পরীক্ষা রিটেন math এ আসে। সেক্ষেত্রে রিটেন এবং এমসিকিউ আলাদাভাবে বর্ণনা করা বা আলাদাভাবে ব্যাখ্যা করার মতো কোনো সুযোগ থাকে না, বা আলাদা করার মতো কোনো সুযোগ থাকে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে আপনার বেসিকটা স্ট্রং করে আপনি যাতে সব অঙ্ক পারেন। তবে এই কোর্স করতে গেলে আপনাকে একটু হার্ডওয়ার্ক করতে হবে, সেটা হচ্ছে আপনার নিজের একটু সময় দিতে হবে। এখন যদি মনে করেন যে আমি 1 ঘন্টা ক্লাস করব বা 1 ঘন্টা 20 মিনিট ক্লাস করব, এতেই আমার অঙ্ক সব শেখা হয়ে যাবে, আসলে কিছুই শেখা হবে না, কারণ এটা হচ্ছে একটা নাটকের মতো। আর আপনারা যেটা এখন এই ভিডিওতে দেখবেন অথবা যেটা আমি ভার্চুয়ালি বলবো, সেই ভার্চুয়াল যে জিনিসটা আছে সেই ভার্চুয়াল জিনিসটা আসলে খুব একটা মানে অতটা এফেক্টিভ হয় না। যতই বলেন যে ভার্চুয়াল অনলাইন ক্লাস করতেছি, অনলাইন ক্লাস করবো, অনলাইন ক্লাস অঙ্ক শিখবো, আমরা যতটুকু পারা যায় চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আপনি একটা ডিভাইসের ভিতরে আসক্ত থাকবেন, সেই ডিভাইসে দেখা যাবে যে আপনি যখন ইউটিউবে লাইভ ক্লাস করছেন তখন দেখা যাবে আপনার একটা মেসেজ আসলো, সেই মেসেজ চেক করতে হবে, আপনি টেবিল থেকে উঠে গেলেন পড়ার অন্য একটা কাজে, জরুরি কাজে, তখন দেখা যায় এগুলো মিস হয়ে যায়। সেজন্য অফলাইন কোচিংটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়। অনলাইন কোচিং ইফেক্টিভ হয় কখন? যদি আপনি ধৈর্য ধরে বসে থাকতে পারেন। যদিও ধৈর্যটা সবার মধ্যে থাকে না।
আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কোর্সের প্রথম দিকে অনেকেই উপস্থিত থাকে অনলাইনে, পরবর্তীতে আর উপস্থিত থাকে না। আসলে লস হচ্ছে আপনার, আপনার চাকরির বয়স শেষ হয়ে যাবে এক সময়, কিন্তু এই কোর্সগুলো কিন্তু থেকে যাবে। দেখা যাবে যে যারা এখন কোর্স করায়, বিভিন্ন math কোর্স করায়, অনলাইন করাক অফলাইন করাক, তারা কিন্তু ঠিকই থাকবে, আপনার কিন্তু চাকরির বয়স শেষ। সেই ক্ষেত্রে আপনার উচিত হবে যে কোনো কোর্সে ভর্তি হলে কোর্সটা সম্পূর্ণ কমপ্লিট করা। math এ স্পেশালিস্ট হওয়ার মূল ফর্মুলা কি? math এ স্পেশালিস্ট হওয়ার মূল ফর্মুলা বলতে কিছু নাই, সেটা হচ্ছে আপনি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে আপনার math এ স্পেশালিস্ট হবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি প্র্যাকটিস করতে করতে এমন হয় যে আপনি আরেকজনকে অঙ্ক শেখানোর চেষ্টা করেন বা শেখান, তাহলে দেখবেন যে আপনার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আপনি জানতেন না, সেগুলো জেনে নিতে হবে। তখন আপনার math এর যে ডেপথ সেটা খুব গভীর হবে। অর্থাৎ আপনি যদি কাউকে পড়ান তাহলে সেই math এর ডেপথটা গভীর হবে। দাদা বইয়ের গুলো দেখালেন, সবগুলোই কি কিনা লাগবে? আপনি এই বইগুলো বাংলাদেশে পাবেন না, দুই একটা বই হয়তো পেতে পারেন, কিন্তু বাকি কোনো বই আপনি বাংলাদেশে পাবেন না। কোনো বই আপনার কিনতে হবে না, কারণ যে কোনো একটা বই যদি আপনি শেষ করেন তাহলে মোটামুটি অঙ্কের 70 থেকে 80% শেষ হয়ে যায় এই লেভেলে এসে। তো একটা বই শেষ করাই কঠিন, সেই ক্ষেত্রে এতগুলো বই আপনি কীভাবে শেষ করবেন? এতগুলো বই কিনাও লাগবে না, শেষও করা লাগবে না, আপনি জাস্ট বেসিকের দিকে ফোকাস করতে হবে। যেটা বলতেছিলাম যে math এ স্পেশালিস্ট হওয়ার জন্য কী দরকার? math এ আপনার স্পেশালিস্ট হওয়ার দরকার নাই, আপনার মেনলি দরকার হচ্ছে যে কটা অঙ্ক আসে তার মধ্যে 80 থেকে 90% মার্ক ক্যারি করা, এটা হচ্ছে আপনার মূল উদ্দেশ্য। আর যদি আপনি মনে করেন যে math এ স্পেশালিস্ট হবেন তাহলে প্রচুর অঙ্ক করতে হবে এবং অঙ্ক করাতে হবে। অঙ্ক করে যদি আপনি 60% শিখেন, অঙ্ক করিয়ে 80% শিখবেন। তো আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যেটা, সেটা হচ্ছে যে আমি যেটা জানি সেটা একজনকে জানাবো না, আমি যেটা পারি সেটা একজনকে পারাবো না। কিন্তু এই জিনিসটা খুবই খারাপ। এই জিনিসটা খারাপ এই কারণে যে আপনি যেটা পারেন সেটা যদি আরেকজনকে জানাইতে যান বা আরেকজনকে করাতে যান, তাহলে দেখবেন যে আপনার এই একটা জিনিস চর্চা হয়ে যাবে এবং কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ সামনে যে থাকবে সে আপনাকে প্রশ্ন করবে, সেই প্রশ্নে তখন আপনার ব্রেনস্টর্মিং হবে। আর ব্রেনস্টর্মিং হলে দেখা যাবে যে আপনি ওই অঙ্ক থেকে আর একটু উপরের দিকে চলে গেছেন এবং আর কিছু জিনিস শিখতে পারছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছে সবচেয়ে ইজি লাগবে যে অঙ্কগুলি আপনি প্রিভিয়াস ইয়ারে এসেছে এবং আপনি সমাধান করেছেন, সেগুলো দেখলে আপনার কাছে খুব আনন্দ লাগবে এবং মনে হবে যে না, একটা কিছু শিখলাম। কিন্তু আসলে এইসব অঙ্ক শিখে কোনো লাভ নাই, বা অঙ্ক যেগুলো একদমই ইজি সেগুলো কখনো পরীক্ষা আসে না, বা আসলে সবাই পারে। আপনাকে পারতে হবে 20টা অঙ্কের মধ্যে বা এখন তো 24টা বা 15টা এরকম অঙ্ক আসে বা 20টা অঙ্ক আসে। 20টা অঙ্ক যদি আসে, 20টার মধ্যে দেখবেন যে 12-13টা সবাই পারে এবং কমন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে আসছে, এবং বাকি যে 7-8টা বা 10টা থাকে এগুলোর মধ্যে হচ্ছে কম্পিটিশান। এখন যদি আপনি মনে করেন যে কমন অঙ্কগুলো করালে খুব ভালো লাগতো, যেমন আমরা ইউটিউবে যখন ভিডিও দিই বা কোনো কোয়েশ্চেন পোস্ট করি কুইজ আকারে, তখন দেখা যায় যে সবচেয়ে ইজি কোয়েশ্চেন যেটা করা হয়েছিল সেখানে পার্টিসিপেন্ট প্রায় 1000-এর উপরে, অর্থাৎ 1000 জন কুইজে অংশ নেয়, ভোট দেয় কোনটা সঠিক অ্যান্সার কোনটা ভুল অ্যান্সার, এবং প্রায় 90% বা 80 থেকে 90% পার্টিসিপেন্ট তারা সঠিক উত্তর দেয় এবং এটা তাদের কাছে ভালো লাগে। যেমন আমি যদি প্রশ্ন করি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কী, চারটা অপশন দিলাম যে একটা মূল বা সঠিক আনসার হচ্ছে পাই আর স্কোয়ার। দেখা যাবে এইটা সবাই যে দেখবে সেই একটা ক্লিক করবে এবং আমার রিচটা খুব ভালো হবে চ্যানেলের, এবং আপনি খুব আনন্দ পাবেন যে না একটা প্রশ্ন পারছি। কিন্তু আসলে বৃত্তের ক্ষেত্রফল যে পাই আর স্কোয়ার, এইটা কিন্তু আপনার পরীক্ষায় কখনোই আসবে না। এবং এটা যদি আসে এবং আপনি পারেন তাহলে বুঝে নেবেন এটা সবাই পারছে, সেই ক্ষেত্রে এইটা দিয়ে আপনার চাকরি হবে না। এটা হয়তো আপনার নাম্বার ক্যারি করবে, কিন্তু এটা দিয়ে আপনার চাকরি হবে না। আপনাদের কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, সরি চ্যাট অপশানে করতে পারেন, আমরা সরাসরি জবাব দেওয়ার চেষ্টা করব। আপনার কোনো কোয়েশ্চেন থাকলে চ্যাট অপশানে করতে পারেন, আমরা সরাসরি জবাব দেওয়ার চেষ্টা করবো, যে কোনো সম্পর্কিত হোক না কেন। তৃতীয়ত হচ্ছে আপনি প্রিপারেশান নিচ্ছেন, প্রিপারেশান নিচ্ছেন, প্রিপারেশান নিচ্ছেন, কিন্তু প্রিপারেশানের একটা থ্রেশহোল্ড থাকে, যেটা হচ্ছে যে ওই হাইয়েস্ট লেভেলে প্রিপারেশান নেওয়ার পরে আপনার যদি চাকরি না হয় বা আপনি যদি একদম না পারেন, তাহলে ধরে নিতে হবে যে আপনার এখান থেকে সরে আসা উচিত, কারণ অন্য জায়গায় হয়তো আপনার কোনো ভালো রিজিকের ব্যবস্থা আছে। কারণ সবাইকে চাকরি করতে হবে, সবাইকে bank job করতে হবে, সবাইকে bcs ক্যাডার হতে হবে, এই ধারণাটা ভুল। আমি ডিমোটিভেট করছি না, আমি বলছি যে আপনার যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটির ভিতরে থেকে আপনাকে চেষ্টা করতে হবে। এখন আপনার যদি ক্যাপাসিটি না হয়, আপনার ব্রেনে যদি না কুলায়, আপনাকে যতই করুক আপনাকে নিয়ে সবাই ব্যবসা করবে, বিভিন্ন কোচিং ব্যবসা করবে বলে আপনি পারবেন, আপনি পারবেন, আপনি পারবেন, আসলে আপনি পারবেন না শেষ পর্যন্ত, শুধু শুধু সময় নষ্ট হবে। এছাড়া অন্য কোনো কাজ করলে আপনি হয়তো ভালো পারতেন। math এর ব্যাপারে বলি, math এর ব্যাপারে আমাদের এই কোর্সের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যে বই আছে সেই বই আপনারা ফলো করবেন, সেই বইয়ের সবগুলি অঙ্ক আপনারা করবেন। যে অঙ্ক আপনি পারবেন না সেটা আমাদেরকে জানাবেন যে এটা আমি পারতেছি না, এই অঙ্কটা দেখায় দেন, তখন আমরা চেষ্টা করবো সেটা দেখায় দেওয়ার জন্য। আর একটা ব্যাপার হচ্ছে কোনো বইয়েরই সব অঙ্ক করা সম্ভব না, সব অঙ্ক করতে গেলে দেখা যাবে যে এক বছর পার হয়ে যাবে পুরো কোর্স। সেই এক বছর ধরে কোর্স করে আপনার আর করতে ভালো লাগবে না। দেখা যাবে যে ভর্তি হলেন ঠিক আছে, টাকা দিলেন ঠিক আছে, কিন্তু দেখা যাবে ক্লাস করছেন না। আমি এর আগের যে ব্যাচগুলো ছিল সেই ব্যাচগুলোতে প্রশ্ন করতাম যে কেন ক্লাস করতেছেন না, যদি প্রশ্ন করা হইতো তাহলে বলতো যে স্যার সময় পাই না।
বা টিউশনি করে আসছি, সময় পাই নাই, কালকে করব, এই করব, সেই করব, এই প্রশ্নের উত্তরগুলা মানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা কি বলবো লেম এক্সকিউজ যে আপনি সময় পাচ্ছেন না। আপনি সময় পাচ্ছেন না ঠিক আছে, কিন্তু যখন সময় পান তখন করেন। দেখা যায় যে ম্যাথের দিকে আগ্রহ নাই। আর এই বয়সে এসে একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে অনেক কিছু এসে যোগ হয় লাইফের মধ্যে, শুধুমাত্র লেখাপড়া না, লেখাপড়া ছাড়াও আরও কাজ থাকে। আর শুধু যে অঙ্ক করবেন সেটাও না, অঙ্ক ছাড়াও আরও লেখাপড়া আছে আপনাদের। শুধুমাত্র অঙ্ক করলে যদি লেখাপড়া শেষ হয়ে যেত তাহলে আর লেখাপড়া করার এত কষ্ট করা দরকার পড়তো না। আপনাদের আরও লেখাপড়া আছে, আপনাদের আপনাদের পড়তে হয় সাধারণ জ্ঞান, আপনাদের পড়তে হয় বাংলা, আপনাদের পড়তে হয় ইংরেজি, এই সবগুলো জিনিসই আপনার কভার করতে হয়। সেজন্য আমি বলবো যে শুধুমাত্র অঙ্ক বললে তো হবে না, আপনার বাকি সব কিছুই আপনাদের জানা থাকতে হবে এবং পড়তে হবে চাকরি পাওয়ার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনাদের হয়তো আর কোনো কোশ্চেন নাই। সেক্ষেত্রে আমরা কোর্সের একটু বলে শেষ করি। আমাদের math কোর্স যেটা হবে সেটা হচ্ছে আমাদের দশম ব্যাচ। এর আগে 9টা ব্যাচ হয়েছিল, মাঝখানে আমাদের এক বছর প্রায় কোর্স বন্ধ ছিল। মে মাস থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত। মেয়ের 11 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হওয়ার কথা এবং ক্লাস শুরু হবে আশা করি। আর এই ক্ষেত্রে আমাদের যে সিলেবাস মোটামুটি bank math এর যেই সিলেবাস আছে সেই সিলেবাসটা কভার হবে। সিলেবাসটা আমরা ইউটিউব এবং ফেসবুকে দিয়ে দিয়েছি। আর ক্লাস হবে হচ্ছে ইউটিউব লাইভে। যারা রেজিস্ট্রেশন করবেন শুধুমাত্র সেই লাইভটা দেখতে পারবেন, বাকি তারা লাইভ দেখতে পারবেন না। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা গুগল ক্লাসরুমে করতে পারবেন, হোয়াটসঅ্যাপে করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমরা একটা গ্রুপ খুলে দিব, সেই গ্রুপে আপনারা কোশ্চেন করতে পারবেন। গ্রুপ মানে এই না যে একজন একজনের সঙ্গে কথা বলতে পারবেন, গ্রুপ মানে এই হচ্ছে যে কোনো অ্যানাউন্সমেন্ট পাবেন এবং আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আর অঙ্কে কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আমি মনে করি আর কারো কোনো কোশ্চেন নাই, কোশ্চেন থাকলে একটু করতে পারেন, অথবা কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন। আমি বইগুলি আবার একটু দেখিয়ে দিই যে এই বইগুলি আমরা সংগ্রহ করতে পেরেছি। এটা হচ্ছে সুবীর দাসের বই, এটা একটা বই। তারপরে বই আছে হচ্ছে কোয়ান্টাম CAT, এই বইটা খুবই ভালো একটা বই এবং খুব স্ট্যান্ডার্ড একটা বই। আর এই বইটা হচ্ছে আপনাদের সবচেয়ে কমন বই, সেটা হচ্ছে quantative aptitued, আর এস আগরওয়ালের বই। এই বই থেকেই মোটামুটি বাংলাদেশের যারা বই লিখেছে সব লিখেছে এবং সব অঙ্কই দেখবেন এই বই থেকে কমন পড়ে। কিছু কিছু রাইটার আছে তারা বলবে আমার বই থেকে কমন পড়েছে, আসলে এই বইগুলো সব কপি করা ইন্ডিয়ান রাইটারের। তারপর আরেকটা বই আমরা দেখাই, সেটা হচ্ছে SSC math কিরণের। এটাও খুব কমন একটা বই, ইন্ডিয়ায় প্রচলিত আছে, বাংলাদেশে ইন্ডিয়া math তো সেমই, শুধুমাত্র এখান থেকে অঙ্ক আসে। SSC মানে বাংলাদেশের এই মেট্রিক পরীক্ষা সেটা না, ওদের SSC হচ্ছে একটা চাকরির পরীক্ষা। ঢাকার আজিমপুর দেখছেন সাজেদুল ইসলাম। যাই হোক, তারপরে এই বইটার কথা আমি বলেছিলাম যে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা বই, অর্থাৎ আহামরি অনেক অঙ্ক নাই, প্রতি চ্যাপ্টারে ধরেন 50টা করে অঙ্ক আছে, আগরওয়ালের মতো এমন না যে 100, 150, 200, 250, 300 অঙ্ক আছে কোনো চ্যাপ্টারে, এমন নাই, কিন্তু যে অঙ্কগুলো আছে সেগুলো স্ট্যান্ডার্ড অঙ্ক। তারপর যদি টাফ লেভেলে কেউ অঙ্ক করতে চান তাহলে এই CAT বইটা করতে পারেন। এই CAT বই একটু হার্ড লেভেলের অঙ্ক থাকে, যে অঙ্কগুলো আপনাদের পরীক্ষা হয়তো আসবে না, কিন্তু ব্রেনস্টর্মিংয়ের জন্য খুব ভালো। আর অঙ্ক সবসময় মনে রাখবেন, যে অঙ্ক করতেছি সেটা যে পরীক্ষা আসতে হবে এমন কোনো কথা নাই। অঙ্ক একটা শিখলে আরেকটায় ক্যালকুলেশনে বা যে কোনোভাবে সেটা কাজে লাগে। তারপরে এই বইটা আছে, এটা কোয়ান্টাম CAT, যেটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই বইটাও খুব ভালো একটা বই এবং স্ট্যান্ডার্ড একটা বই। আর বেসিকের ব্যাপারে আমি বলবো, বেসিক সব বইতেই আছে, আগরওয়ালের বইতেও আছে, আপনার এই প্রত্যেকটা বইতে বেসিক আলোচনা করা আছে, সেই বেসিক আলোচনাগুলো আপনারা করবেন। MBA math এর কি কোর্স করা না, MBA math এর কোর্স করাই না, কারণ হচ্ছে MBA ভর্তি পরীক্ষার যে math গুলি আছে সেগুলি আলটিমেটলি চাকরির পরীক্ষার math এর সমানই, সেক্ষেত্রে MBA জন্য আলাদা কোর্স করা দরকার পড়ে না। আর ঢাকা ভার্সিটির MBA পরীক্ষা যদি আপনি দিয়ে থাকেন তাহলে এখন ওখানে চান্স পাওয়াটা একদমই ইজি, অত হামরি math পড়া লাগে না। আপনার বিজনেস ফ্যাকাল্টির যে math গুলি আছে চাকরির পরীক্ষার ক্ষেত্রে সেই math গুলোই আসে, কমন এবং ইজি math গুলোই আসে। আর IBA ক্ষেত্রে তারা একটু স্ট্যান্ডার্ড এবং কঠিন প্রশ্ন করে, তারা প্রশ্ন করে হচ্ছে SAT এর বই থেকে। SAT এর বই যদি আপনার হাতে পড়ে নীলক্ষেত যান পেয়ে যাবেন, এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ফলো করলে দেখবেন SAT এর যে বইয়ের স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডে IBA তারা প্রশ্ন করে। যাই হোক, যারা রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা করেননি করবেন বলে আশা করছেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলবেন। আমরা শনিবার রাত 10টার সময় লাইভে আসবো আবার কোর্স সম্পর্কিত কথা নিয়ে বা কোর্স নিয়ে, আমাদের ওই দিন কোর্সে শুরু, সেক্ষেত্রে দেখা হবে হচ্ছে শনিবার। আর এর মধ্যে কোনো কোশ্চেন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন, এবং যে কোনো কোয়েরি থাকলে বা যে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেন নাই তাদেরকে বলবো অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশনের নিয়ম হচ্ছে আমাদের কোর্স ফি হচ্ছে 1100 টাকা। 1100 টাকা আমাদের বিকাশ নাম্বারে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বারটা SMS করে দিতে হবে এই নাম্বারে। জাস্ট আপনার কাজ শেষ, বাকি কাজ আমাদের। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো লাইভে, যদি আমরা পরবর্তীতে আসি এবং আপনাদের হেল্প করার যদি সুযোগ হয় তাহলে আমরা চলে আসবো হচ্ছে পরবর্তী যে কোনো সময় লাইভে। সেই পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।